বনগাঁয় যাওয়ার জন্য কপ্টার না মেলায় এসআইআর বিরোধী সভা থেকে বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, 7-8 মাস কপ্টার ব্যবহারই করেননি। একটা কপ্টারের জন্য সরকারের সঙ্গে চুক্তি আছে, কিন্তু সকালে হঠাৎ করেই জানানো হয়েছে হেলিকপ্টার যাবে না। বিজেপিকে আক্রমণ করে বলেছেন, ভোটই এলো না, তার মধ্যে সংঘাত শুরু করে দিয়েছে। তবে তিনি বলেছেন, কপ্টার না পেয়ে গাড়িতে আসায় জনসংযোগ হয়েছে। এরপরে বিজেপিকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেছেন, বিজেপিকে বারবার বলেন তার সঙ্গে খেলতে না আসে, তিনি খেলাটা খেললে তার নাগালও মিলবে না। এজেন্সিকে লেলিয়ে দিক আর লোকের হাতে টাকা গুঁজে দিলেও ভোট মিলবে না, কারণ এটা বাংলা।
আমাদের গভর্নমেন্টের একটা হেলিকপ্টার নেওয়া আছে এগ্রিমেন্ট করে। আমার এখানে মিটিং এর টাইম দেওয়া ছিল 12:30টায়, হঠাৎ খবর এলো হেলিকপ্টারটা যাবে না। আমি দেখলাম দারুণ মজার খবর তো, ইলেকশনই শুরু হলো না, তার মধ্যে কনফ্রন্টেশন শুরু হয়ে গেল। কিন্তু ওরা বুঝলো না এটা আমার ভালো হলো। অনেকগুলো এলাকা দিয়ে ঘুরে এসেছি, আমার জনসংযোগ তার একটা সুদৃঢ় এবং নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না। কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। কারণ তুমি এক মাসের জন্য টাকা দেবে আর 365 দিন চলবে কোত্থেকে? বছরের পর বছর চলবে কি করে?